মাররা আমির ইবনে রাবিআ রাদিয়াল্লাহু তাআলা আনহু আলা সাহল ইবনে হুনাইফ, আমির ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অতিক্রম করলেন সাহল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে, ওয়া হুয়া ইয়াগতাসিলু, এবং তিনি গোসল করছিলেন। ফাকালা লাম আরাকাল ইয়াউম ওয়ালা জিলদা মুখাব্বাতিন, তো তিনি বললেন আমি আজও পর্যন্ত কোনো পর্দাশীল মহিকা মহিলার শরীরকে এত সুন্দর দেখিনি। ফামা লাবিসা আন লুবিতা বিহি, তো তিনি সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেলেন। ফাআতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো সাহাবা ইকরাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং ওনাকে নিয়ে আসলেন। তারপর পুরো সম্পূর্ণ ঘটনা বললেন। তো নবী আলাইহিস সালাতু সালাম তিনাকে ডেকে পাঠালেন। তারপর তিনি যখন আসলেন তখন নবী আলাইহিস সালাম কি বললেন দেখুন, ফাকাল নবী আলাইহিস সালাম আন ইয়াতাওয়াজ্জা, তো নবী আলাইহিস সালাম তিনাকে বললেন তুমি ওযু করো, ওয়া ইয়াগসিলু ওয়াজহাহু, যে চেহারাকে ধো, ওয়া ইয়াদাইহি ওয়া মিরফাকাইহি, এবং হাত দোনো হাতকে কোনো পর্যন্ত ধো, ওয়া রুকবাতাইহি, এবং দোনো পায়েরকে দোনো পাকে টাকনো পর্যন্ত ধো, দাখিলাতা ইজারিহি, এবং গুপ্তাঙ্গকেও ধুয়ে নাও, ওয়া তাসুব্বাল মা আলাইহি, এবং তার প্রতি পানি ছিটিয়ে দাও। তো সুধী দর্শক মণ্ডলী, এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমনভাবে তিনার নজরে বদকে নামাইলেন। দ্বিতীয় জিনিস যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে কে নজরে বদ সেটা হক বরহক, আর নজরে বদ কোনো এমন কোনো জরুরি নেই যে শুধু খারাপ মানুষেরই লাগবে, অনেক সময় ভালো মানুষেরও লেগে যায়। কেননা সাহাবী রসুল আমির ইবনে সাহেলি, তিনি সাহাবী রসুল, তিনি খারাপ মানুষ নাউজুবিল্লাহ, তো তবুও লেগে গেল। তাই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা তরিকার পদ্ধতি আমাদের বললেন যে তোমরা যখনই কোনো ভালো জিনিস দেখবে, যখনই কোনো সুন্দর জিনিস দেখবে, তো সাথে সাথে তার প্রশংসা করার সাথে সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলার তারিফ ও প্রশংসা করে নাও। সুতরাং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ইযা রাআ মা ইউজিবুহু, যখন তোমরা এমন কোনো জিনিস যেটাকে দেখে তোমাদের খুব ভালো লাগে, ফালইয়াদা বিল বারাকা, ফালইয়াদউ বিল বারাকা, তো তার জন্য বরকতের দোয়া করো। অর্থাৎ যেমন অনেক সময় আমাদের মা বোনেরা বলে থাকে, বাচ্চা কোনো দেখলো যে কি সুন্দর ছেলেটা, বড় সুন্দর, খুব ভালো, তো এরকম বলার সাথে সাথে মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ কি সুন্দর ছেলে, মাশাআল্লাহ কি সুন্দর জিনিস, মাশাআল্লাহ কি সুন্দর কাপড়, মাশাআল্লাহ কি সুন্দর, মানে প্রত্যেকটি জিনিস মাশাআল্লাহ সুবহানাল্লাহ লাগিয়ে না, তাহলে কি হবে, নজরে বদ থেকে হেফাজত থাকবে। তো সুধী দর্শক মণ্ডলী, আজকের মাসআলা বড় গুরুত্বপূর্ণ। সুতরাং বিশেষ করে আমার সমস্ত ভাইদেরকে বলবো, বিশেষ করে আমাদের মা বোনদের কাছে অবশ্যই পৌঁছিয়ে দিন, যেন তারা নিজের সন্তানদেরকে সঠিকভাবে লালন পালন করে এবং বুড়ি নজর থেকে তাদের আল্লাহ হেফাজত করেন। এবং যখনই তারা বলবে, কোনো প্রশংসা করবে, তারিফ করবে, তখনই সাথে সাথে যেন আল্লাহর মাশিয়াত এবং আল্লাহর নাম নিয়ে মাশাআল্লাহ সুবহানাল্লাহ বলার পর তার তারিফ ও প্রশংসা করে। তো আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।